আজ আমি আলোচনা করব টিনেজ স্কিনকেয়ারে করা দশটি ভুল যা আমাদের স্কিনকে ছোটবেলা থেকেই এমনভাবে ক্ষতিগ্রস্ত করছে যা ভবিষ্যতের জন্য অত্যন্ত বিপজ্জনক। Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে স্কিন এবং হেয়ার নিয়ে ভিডিও দিয়ে থাকি। প্রায় তিন থেকে চার মাস আগে আমি একটা ভিডিও আপলোড করি টিনেজ স্কিন কেয়ার নিয়ে। সেখানে আমি বলেছিলাম এরপরে আমি টিনেজ এইজে কী কী মিস্টেক করে থাকছি সে নিয়ে একটা আলোচনা করব। তবে তা কিছু কারণে আর করে হয়ে ওঠা হয়নি, তো আজকে আমি সেই ভিডিওটাই করব। ফার্স্ট যে কথাটা বলবো, অবশ্যই ফেস ওয়াশ চুজ করবে তোমরা জেন্টেল মাইল্ড, কোনো হার্মফুল কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ তোমরা এই বয়সে চুজ করবে না। এবং অবশ্যই দুইবারের বেশি ফেসকে ক্লিন করা যাবে না ফেস ওয়াশ দিয়ে, এবং সবসময় জেন্টেল মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। এখন যেহেতু শীতকাল, তোমরা কিন্তু কখনোই গরম পানি দিয়ে মুখ ধুবে না, এতে কিন্তু আমাদের স্কিন এক্সট্রিম লেভেলে ড্রাই হয়ে যাবে এবং স্কিনে অনেক সমস্যা দেখা যাবে। তোমরা কখনোই হট শাওয়ার নিবে না, ওয়ার্ম ওয়াটার ব্যবহার করবে, যেটা হচ্ছে উষ্ণ, যেটা সহনীয় মাত্রায় ধোয়া উঠছে এরকম কোনো পানি ব্যবহার করা যাবে না, যেটা হচ্ছে সহনীয়। এবং ঠান্ডা পানি এবং গরম পানি মিক্সড করে একটা পানি বানাবা, সেটা দিয়ে তোমরা গোসল করবা।
টিনেজ এইজে সবচেয়ে সম্মুখীন হয় পিম্পল অ্যাকনি ব্রেকআউটের সমস্যায়, তখন কিন্তু এটা আমরা নখ দিয়ে খোঁটাখুটির চেষ্টা করি, এর ফলে কিন্তু অ্যাকনি স্কার্স বসে যায়, যেটা রিমুভ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। যখন তোমাদের অ্যাকনি হবে তখন তোমরা চাইলে পিম্পল প্যাচ ব্যবহার করতে পারো, এতে কিন্তু অ্যাকনির কোনো মার্ক বা স্কার্স বসবে না এবং তোমাদেরও অনেক ইজিলি অ্যাকনি সেরে উঠতে সাহায্য করবে। এ বয়সে তোমরা চেষ্টা করবা স্কিন কেয়ার যতটা সম্ভব বেসিক রাখার। এ বয়সে তোমরা কিন্তু অনেকেই আগ্রহ নিয়ে ইউটিউবে সার্চ করে দেখো এবং অনলাইনে ইন্টারনেটে প্রচুর রেমেডি আছে ডিআইওয়াই, যেমন চিনি লেবু মিশ্রিত স্ক্রাব, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবা। কোনো ধরনের D I Y face pack, face mask, scrub এগুলো কখনোই ট্রাই করবা না, এগুলো কিন্তু স্কিনের ব্যারিয়ারটাকে ড্যামেজ করে দেয় এবং স্কিনটাকে একদম ড্যামেজ করে দেয়। তোমরা আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পোস্ট করে দিয়েছি অলরেডি টিনেজ স্কিন কেয়ার নিয়ে, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা অবশ্যই দেখে নিবা কিভাবে তোমরা স্কিন কেয়ারটা করবা। কিন্তু কখনোই তোমরা এই ধরনের ডিআইওয়াই ফেস প্যাক বা স্ক্রাব ব্যবহার করবা না। এ বয়সে তোমরা কিন্তু কখনোই কেমিক্যাল এক্সফোলিয়েটর ইউজ করতে যাবা না, যেমন গ্লাইকলিক অ্যাসিড, তারপরে এইচ এ, বিএইচএ, একদম হায়ার পার্সেন্টেজে আমি পিক অ্যাড করে দিচ্ছি, এগুলো কিন্তু কখনোই তোমরা ইউজ করবা না। তোমরা চাইলে কেমিক্যাল এক্সফোলিয়েটরের টোনার উইকলি ইউজ করতে পারবা, একদিন করে যদি তোমাদের দরকার পড়ে, শুধুমাত্র নোজ এরিয়া বা থুতনিতে যদি প্রয়োজন লাগে তখন ইউজ করবা। কিন্তু শখের বশে অনলাইন দেখে কখনোই এই ধরনের অ্যাসিডগুলো, যেগুলো কেমিক্যাল এক্সফোলিয়েটর হিসেবে পরিচিত, সেগুলো কিন্তু কখনোই তোমরা ইউজ করবা না। এছাড়াও তোমরা কিন্তু কখনো লেবু স্কিন ইউজ করবা না, এটা ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, লেবু কখনোই আমাদের স্কিনে জন্য ভালো না, এটা অনেক ক্ষতিকর, স্কিনটাকে পুড়িয়ে ফেলে একদম। তোমরা কখনোই লেবু ইউজ করবা না ফেসে, এটা মাস্ট।
তোমরা কিন্তু এই বয়সে অবশ্যই কম কম মেকআপ করার চেষ্টা করবা, হেভি ফাউন্ডেশন দিয়ে মেকআপ করবা না, এগুলো কিন্তু তোমাদের স্কিনের জন্য একটু হার্মফুলই হবে। এবং যদি করেও থাকো অবশ্যই রাতে ভালো করে ডাবল ক্লিনজ করে নেবা ফেসটাকে, না হলে কিন্তু তোমাদেরকে এ থেকে ব্রণের সমস্যা দেখা দিতে পারে, কমেডোজেনিক অ্যাকনে দেখা দিতে পারে এবং পোর্স বন্ধ হয়ে বিভিন্ন ধরনের অ্যাকনে দেখা দিতে পারে। আমার আরেকটা সাজেশন থাকবে, তোমরা কিন্তু কখনোই অনলাইন থেকে দেখে বা দোকান থেকেই ফর্সা করবে এরকম দাবি করা ক্রিম, সেরাম, সাবান এগুলো থেকে একশো হাত দূরে থাকবা, কারণ এগুলো আমাদের স্কিনের ব্যারিয়ারকে ড্যামেজ করে দেয় এবং আমাদের রক্তে মিশে গিয়ে ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করে। তাই আমার সাজেশন থাকবে তোমরা এগুলো থেকে একশো হাত দূরে থাকবা এবং নিজের উপর আত্মবিশ্বাসী হও। তুমি যদি কালো হও তোমার স্কিন টোনটাকে তুমি মেনে নাও, কালো হলেও সুন্দর এবং যার স্কিন টোন ফর্সা সেও কিন্তু সুন্দর। এটা কিন্তু মনের দিক থেকে, এটা মানুষের চোখের সমস্যা যে কালো হলে সুন্দর না। তাই নিজেকে সবসময় ভালোবাসো এবং এই ধরনের ভুলগুলো যেগুলো করে থাকছো তোমরা, সেগুলো করে থাকলে আজকে থেকেই তা বাদ দিয়ে দাও। তোমরা চেষ্টা করবা তোমাদের স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো যেন ভালো ব্র্যান্ডের হয়। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি লাইক করে দিবা, এতে করে কিন্তু আমি উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching.